শালবন ঘেঁষে Salna gazipur চৌরাস্তার খুবই সন্নিকটে অবস্থিত এই সালনা নিশ্চয়ই চিনে থাকবেন, হয়তো মনে পড়বে আপনাদের এখানে যাতায়াতের সেই স্মৃতিগুলো। জয়দেবপুর রেল স্টেশন থেকে কিছু সংখ্যক ট্রেন সালনা হয়ে চলে যায় টাঙ্গাইলের উদ্দেশ্যে অথবা উত্তরবঙ্গে। জয়দেবপুর থেকে সালনার দূরত্ব ভিতরের রাস্তা দিয়ে ৫.৬ কিলোমিটার। সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। আপনারা দেখছেন সালনা বাসস্ট্যান্ডের সেই বিখ্যাত bridge, যা salna bridge নামে সুপরিচিত। কুড়িল বিশ্ব রোডের একটু সামনে সুশৃঙ্খলভাবে গাড়ি যাতায়াত করছে। গার্মেন্টস সহ অন্যান্য মিল ফ্যাক্টরিতে ভরপুর এই সালনা ও এর আশপাশ। সালনা বাসস্ট্যান্ডের খুব কাছেই রয়েছে এবিসি চক্ষু হাসপাতাল, যেখানে ১০০ টাকার বিনিময়ে পাবেন উন্নত চোখের চিকিৎসা। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন এই হসপিটালে। সালনা থেকে ১২ কিলোমিটার সামনের স্টেশন রাজেন্দ্রপুর বাস, যেখানে রয়েছে ন্যাশনাল পার্ক। প্রচুর সংখ্যক পোশাকের দোকান রয়েছে সালনা ও গাজীপুরের বেশ কিছু জায়গায়, যার ব্যাপক চাহিদাও রয়েছে। গাজীপুর চৌরাস্তা থেকে বাস, সিএনজি বা অটোতে আসতে পারবেন এই সালনায়। এজন্য আপনাকে পাড়ি দিতে হবে ৪.৫ কিলোমিটার হাইওয়ে। মাওনা একটি সুপরিচিত নাম এবং ব্যবসা সফল এরিয়া। সালনা থেকে মাওনার দূরত্ব হবে ৩৫ কিলোমিটার। আপনারা জানেন পর্যাপ্ত সংখ্যক গাড়ি যাতায়াত করে এই রাস্তায়, অর্থাৎ Dhaka mymensingh highway তে। সালনার এই বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই রয়েছে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়। গাজীপুরে দেশের ৭৫% গার্মেন্টস শিল্প অবস্থিত। এই সালনা পার হয়েই আপনাকে ভাওয়াল জাতীয় উদ্যান এবং এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সাফারি পার্ক বঙ্গবন্ধু সাফারি পার্কে যেতে হবে। আমরা salna bridge পার হয়ে যাচ্ছি রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে ৮ কিলোমিটার সামনে রয়েছে হোতাপাড়া বাস স্ট্যান্ড, যেখান থেকে নুহাশপল্লী যাওয়া যায়, হুমায়ূন আহমেদের নুহাশপল্লী। সালনায় রয়েছে পর্যটন রিসোর্ট ও পিকনিক স্পট। গাজীপুর চৌরাস্তা থেকে আনুমানিক ৫ কিলোমিটার দূরে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের কাছে অবস্থিত এই রিসোর্ট। শালবনের সালনা শুটিং কেন হবে না, এরকম দৃশ্যের তুলনা শুধুমাত্র সালনা। সালনা সম্পর্কে আপনি জেনে থাকলে কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ থাকল। পাশে থাকুন, পাশে রাখুন দেশ এবং বিদেশ থেকে। শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন।